স্বামী বিবেকানন্দ জগৎ চষে বেরিয়েছিলেন, কিন্তু প্রাণ ভরে ফাগুর দোকানের, বরানগরের ফাগুর দোকানের কচুরি খেয়েছেন? ফাগুর দোকান, আমি বরানগরের মানুষ, কিন্তু কখনো খাইনি। ফাগুর দোকানের কচুরি খাওয়ার পর বাঙালি ময়রার দোকান সম্বন্ধে তার মত একেবারেই পাল্টে ফেলেছিলেন। কারণ পরে তিনি আক্রান্ত হয়েছিলেন অতি অল্প বয়সেই ডায়াবেটিসে, এবং তিনি বুঝেছিলেন যে কচুরি এবং জিলিপি মোটেই স্বাস্থ্যকর খাবার নয়, মানে নিয়মিত সেবনের কাজ মানে উচিত নয় আর কি। তার বক্তৃতায় লেখায় বারে বারে উঠে এসেছে সেসব কথা। বলছেন এক জায়গায়, ওই যে ঘরে ঘরে অজীর্ণ, ওই যে ময়রার দোকানে বাজারে খাওয়ার ফল, ওই যে পাড়া গাঁয়ের লোকের অত অজীর্ণ দোষ। পাড়া গাঁয়ের লোকের অত অজীর্ণ দোষ কিন্তু হয় না, কারণ লুচি কচুরি প্রভৃতি বিষ লড্ডুকের অভাব সেখানে। ময়রার দোকানের ভাজা জিনিসগুলো আসলে বিষ। ময়রার দোকান হলো জমের বাড়ি। ঘি তেল গরম দেশে যত অল্প খাওয়া যায় ততই মঙ্গল। ঘিয়ের চেয়ে মাখন শীঘ্র হজম হয়। আসলে এই মধুমেহ রোগ তো ক্রমে তাকে গিলে ফেলেছে না, নিজের জীবন দিয়ে তিনি তখন উপলব্ধি করছেন যে ময়দার ব্রেড আর আইসক্রিম, কারণ বিদেশে হাতের কাছে অন্য কোনো খাবার তিনি যখন পেতেন না, আর এই ব্রেড আর আইসক্রিম তাকে নিঃশব্দে শেষ করে ফেলেছিল। আর সে সময় তো ওষুধও বেরোয়নি ডায়াবেটিসের, আর বিদেশে উপায়ও ছিল না। তাই উপলব্ধি করেছিলেন ময়দায় কিছুই নাই, দেখতেই সাদা, গমের সমস্ত ভাগ যাতে আছে এমন আটাই হলো সুখাদ্য। ময়দার দোকানের খাবারের খাদ্যদ্রব্যে কিছুই গুণ নেই, একদম উল্টো আছে, কেবল বিষ, বিষ আর বিষ। পূর্বে লোকে কালে ভদ্রে ওই পাপগুলো খেত, এখন শহরের লোকের নিত্য ভোজন হচ্ছে ওই। খিদে পেলেও কচুরি জিলিপি খানায় ফেলে দিয়ে এক পয়সার মুড়ি কিনে খাও, সস্তাও হবে, কিছু খাওয়াও হবে, এমন বলতেন। মানে খাদ্যরসিক স্বামীজি বেঁচে থাকলে যে কত বড় মাপের পুষ্টিবিদ হতে পারতেন তা বলার অপেক্ষা রাখে না। বরানগরের সেই ফাগুর দোকানের প্রিয় কচুরি নিয়েই বিস্ফোরক উক্তি করেছিলেন, ধনী হওয়া আর কুঁড়ের বাদশা হওয়া এখন এক হয়েছে। যার দু পয়সা আছে আমাদের দেশে, সে ছেলে পিলেগুলোকে নিত্য কচুরি মন্ডা মেঠাই খাওয়াচ্ছে। একেবারে সত্যি কথা, ভাত রুটি খাওয়া যেন অপমান তাদের। এত ছেলে পুলেগুলো এর ফলে নড়ে ভোলা, পেট মোটা, আসল আসল জানোয়ার তৈরি হয়েছে। হবে না তো কি? এত বড় সন্ডা জাত ইংরেজ, এরা ভাজাভুজি মন্ডা মেঠাইয়ের নামে ভয় পায়। আর আমাদের দেখো আবদার হচ্ছে লুচি কচুরি মেঠাই, ঘিয়ে ভাজা, তেলে ভাজা এসবে। আজ আমরা চাক্ষুষ দেখছি বটে এসব, তাই না? যে ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের অ্যাপেটাইট বদলে গেছে, ছেলে মেয়েদের সব ওবেসিটির কারণে নানা রকম রোগের শিকার তারা। আর তারা ব্যায়াম করে না, তারা কর্মবিমুখ, অথচ তারা বসে বসে হয়তো পড়াশুনো করছে, কম্পিউটারে কাজ করছে, ওই স্কুলটুকুনি যাচ্ছে আর পছন্দের খাবার হাতে তুলে দিচ্ছেন তাদের বাবা মায়েরা। মানে আমাদের সময়কার মতো নয়, চিড়ে মুড়ি খই দিয়ে ফলার না, ফল মূল না, ইভেন রুটি তরকারি না, তারা মত্ত এখন ফাস্ট ফুডে। বাড়ির ডাল ভাত তাদের রোচে না। এই জন্যই বলে মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন। আসলে দুঃখের বিষয় হলো, এসব আমরা পড়ি বইয়ের পাতাতে, কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারা ভাববেন, মানে বড় করে কোনো ক্ষতি হয়ে যাওয়ার আগে। আজকাল মেয়েদের অল্প বয়সেই দেখছি পিসিওএস হচ্ছে এবং ওবেসিটির কারণে কিন্তু আরও অনেক রোগ হচ্ছে, এমনকি জুভেনাইল ডায়াবেটিস হচ্ছে। আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন, মানে তারাই তো, এই শিশুরাই তো আমাদের দেশের জাতির অন্যতম ভবিষ্যৎ। খুব জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আজকে স্বামীজির মৃত্যুদিনে এই কথাগুলো পড়ে আমার বড় ভালো লাগলো বলে শেয়ার করলাম আপনাদের সঙ্গে।